চিকেনের recipe অত্যন্ত সুন্দর সুস্বাদু একটি রেসিপি, খেতে অত্যন্ত সুন্দর আর দেখতেও অসাধারণ। কি সুন্দর কমলা বাসন্তী মেশানো একটা কালার আসে। কিভাবে কি করছি চলো তোমরা দেখে নাও। আজকে চিকেনের আরেকটি দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা সাধারণত আমরা করে থাকি না বাড়িতে, সাধারণত কষা, কারি বা চিলি এইসব করি, কিন্তু এই রেসিপিটা হচ্ছে অনেক পুরনো দিনের রেসিপি, সেটাই আজকে আমি করব। এবং এটা বহুদিন আগে থাকতে আমার করার ইচ্ছা ছিল। তো আজকের এই রেসিপিটা, আজকে চিকেনের এই রেসিপিটা পুরনো দিনের রান্না যেটা বললাম, তো এটা আমি খেয়েছিলাম বছর দশেক আগে কোনো একটি নামকরা রেস্টুরেন্টে। তো আমার তখনই ইচ্ছা ছিল যে এটা আমি বাড়িতে একদিন করব। সেখানে চিকেন দিয়েও হতো, মাটন দিয়েও হয়। এটা আগেকার দিনে তো মাটন দিয়েই হতো, এখন চিকেন খাওয়া বেশি হয়েছে বলে চিকেন দিয়েও হয়। তো চলো কি কি লাগছে আগে তোমাদের দেখিয়ে নিই। ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাই। তারা মৌরি বা স্টার অ্যানিস, গোটা গোলমরিচ, এটা হচ্ছে জয়িত্রীর একটা মাত্র ফুল নিয়েছি, এটা ছোট এলাচ, দারচিনি, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, বেশ খানিকটা রসুন আমি আধখানা করে কেটে নিয়েছি, আর রাফলি কাটা পেঁয়াজ, আর গোটা ধনে, গোটা জিরে।
গোটা ধনে গোটা জিরে এটা আমি সাদা কাপড়ে বেঁধে এটা আমি রান্নার মধ্যে দেব, সেটা আমি পরে দেখাচ্ছি। একটা কুকিং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই হবে। প্রথমে দিয়ে দিলাম ছোট এলাচ আর স্টার অ্যানিসের কিছু অংশ। এখন একে একে সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে লক্ষ্য করবে কোন মশলার পরে কোনটা দিচ্ছি। ছোটো এলাচ আর স্টার অ্যানিস গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম দারচিনির টুকরোটা। দারচিনির টুকরো একটু ভাজা হলে পরে এবারে দিয়ে দেব জয়িত্রী যে ফুলটা রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে গুঁড়িয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। জয়িত্রী ফুল কিন্তু খুব একটা বেশি দিলে ভালো লাগবে না, তেতো স্বাদ এসে যাবে বা উগ্র স্বাদ এসে যাবে। এবারে দিয়ে দিলাম গোটা গোলমরিচ, আর বাকি থাকলো তেজপাতা। তেজপাতাটা এবারেই দিয়ে দেব। সবকটি গোটা মশলা বেশ ভালোভাবে গরম হয়ে যাবার পরে, ফ্লেভার আসার পরে আমি দিয়ে দেব অল্প করে চিকেন রেখেছি, সেই চিকেনটা আমি দিয়ে দেব। এখানে আমার চিকেনের পরিমাণ আছে 300 কি 350। এই 300 350 চিকেনের জন্যে আমি সর্ষের তেল নিয়েছিলাম 3 টেবিল চামচ। একটু বেশি সর্ষের তেল লাগবে, যদি কেউ মনে করে কম তেলে করবে কম তেলেও করতে পারে, তবে কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আমি চিকেনটাকে 4 পিস করে নিয়েছি। এক এক করে আমি চিকেনের টুকরোগুলো এই সর্ষের তেলে দিয়ে মোটামুটি 2-3 মিনিট একটু ভেজে নেব। এটা কিন্তু এরমভাবেই ভাজতে হবে। আর চিকেনটায় কিন্তু কোনো রকম ম্যারিনেশন করা ছিল না, এটা ম্যারিনেশন না করলেও চলবে।
চিকেনটা ভাজা হচ্ছে। এখানে আমি ধনে আর জিরে গোটাটা কাপড়ে নিয়ে নিচ্ছি। এটা এবার পুটলি করে বেঁধে দেবো। এই পুটলিটা বেঁধে রেখে দেবো, এটা ঝোল যখন ফুটবে তখন লাগবে।
2-3 মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি আদা টুকরো করে রেখেছিলাম, সেই আদার টুকরোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুনও বেশ খানিকটা টুকরো করে রাখা আছে। আমি 300 চিকেনের জন্য আমি 10-12 পিস রসুনের কোয়া নিয়েছি। এবারে দিয়ে দেব রাফলি করে কাটা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজ নিয়েছি আমি এই 300 চিকেনের জন্য 4টে পেঁয়াজ, সেটা আনুমানিক 100 কি 150 গ্রাম পেঁয়াজ হবে।
এবারে আমি সমস্তটা খুব ভালোভাবে ভাজতে থাকবো, আস্তে আস্তে আমি ভাজতে থাকবো যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, লবণটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেব কাশ্মীরি মির্চ। সব একসাথে আমি ভালোভাবে এইবার একটুখানি ভাজতে থাকবো। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো গোটা মশলায় চিকেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে চিকেনের এই অত্যন্ত সুন্দর রেসিপিটা দেখাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এবারে দিয়ে দিলাম 50 গ্রাম টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি চিকেনের ওপরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দিয়ে আমি সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা হাঁড়িতে হলে খুব ভালো হয়, হাঁড়ি বা ডেকচি বা কড়াইতে হলে খুব ভালো হয়। তাহলে সেখানেই চিকেনটা চাপা দিয়ে আস্তে আস্তে চিকেনটা রান্না হলে চিকেনের ভিতর থেকে যে জুসটা বেরোবে সেইটাই ভালোভাবে সমস্ত মশলার সাথে বা রান্নার সাথে মিশে যাবে, সেটা খেতে খুব ভালো হবে। কিন্তু আমি এটা আজকে প্রেশার কুকারেই রান্না করব, তার কারণ আমি একটু সময় বাঁচিয়ে রান্নাটা করতে চাই। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা অতি অবশ্যই কড়াই বা ডেকচিতেও রান্না করতে পারো। দিয়ে দিলাম প্রেশার কুকারে সমস্ত চিকেনটা। এবারে কুকিং প্যানে সামান্য জল দিয়ে সেটাও ধুয়ে যেটুকু মশলা লেগেছিলো সেটাও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। লবণ তো দেওয়াই আছে। এবার দিয়ে দেব সেই গোটা ধনে আর জিরে বাঁধা পুঁটলিটা, যেরমভাবে আঁকনি দেয় সেরকমভাবেই আমি দিয়ে দিলাম। এখানে ধনে জিরের পরিমাণ আছে 1 চা চামচ করে, 1 চামচ ধনে, গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে প্রেশার কুকারটা আমি বন্ধ করে দিয়ে মাত্র একটা সিটি দেব।
আমার কমপ্লিট হয়ে গেছে, প্রেশার কুকারে স্টিম রিলিজ হয়ে গেছে। তাহলে আমরা আজকে দেখলাম গোটা মশলায় চিকেন। আমি এবার প্রেশার কুকারের ঢাকাটা খুলে তোমাদের দেখাই।
দেখো, সেই পুঁটলিটা কিন্তু একটা সাঁড়াশির সাহায্যে আমি বার করে নিলাম। এবার একটা পাত্রে আমি চিকেনটাকে ঢেলে নেব। চিকেনের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। ফ্রায়েড রাইস বা অন্য কিছুর সাথে হয়তো অতটা ভালো নাও লাগতে পারে, তবে রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। গ্রেভিটা কিংবা ঝোলটা যে খুব একটা ঘন হবে তা কিন্তু নয়, এরকমই হবে, সাধারণ মুরগির বা চিকেনের ঝোলের মতোই হবে। এবারে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা থাকলে ধনে পাতা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আজকে এই চিকেনের রেসিপিটা বাটিতে সার্ভ করতে করতেই ভিডিওটাও শেষ করব। পরের বার এমনই অত্যন্ত সুস্বাদু কোনো রান্না নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করে দেবার অনুরোধ করলাম। ধন্যবাদ।